এক ধনী ব্যবসায়ী সাধারণ পোশাক পরে ভিক্ষুকের ভান করে শহরের বাজারে প্রবেশ করলেন। দোকানদাররা প্রথমে তাকে পাত্তা দিল না, মনে করলেন এক অতি দরিদ্র মানুষ এসেছে। তিনি ধীরে ধীরে দোকান ঘুরে দেখলেন, চোখে সতর্ক কৌতূহল। দোকানদাররা তাকে হেলাফেলা করতে লাগলেন, যেন সে খুব সাধারণ। তিনি অদ্ভুতভাবে শান্ত থেকেছেন, কোনো উত্তেজনা দেখাননি। একজন দোকানদার বললেন, এখানে চাহিদার জন্য কিছু নেই, তাড়াতাড়ি চলে যান। লোকটি ধীরে একটি ছোট জিনিস কিনতে চাইলেন, টাকা হাতে রেখেই। দোকানদার অবাক হয়ে বলল, এমন ধনী লোক এমন পোশাক পরে আসতে পারেন? লোকটি ধীরে ধীরে বাজারের সব দোকান ঘুরে দেখলেন, পরীক্ষা করছেন দৃষ্টিভঙ্গি। কিছু দোকানদার উদার ছিলেন, কেউ আবার তাচ্ছিল্য করলেন। তিনি একটি চায়ের দোকানে বসলেন, চা অর্ডার করলেন শান্তভাবে। দোকানদারও তার অবস্থা দেখে অবজ্ঞা প্রকাশ করলেন। লোকটি হেসে উত্তর দিলেন, প্রত্যেকের মনোভাব আমি লক্ষ্য করছি। চায়ের কাপ হাতে নিয়ে তিনি ধীরে ধীরে দোকান ত্যাগ করলেন। লোকজন বিস্ময়ে তাকিয়ে রইল, এই সাধারণ পোশাকের মানুষ এত নিরবিচ্ছিন্ন। তিনি ধীরে একটি গাড়ির দিকে এগোলেন, যা বাইরে অপেক্ষা করছিল। দোকানদাররা অবাক, এই ভিক্ষুকের ভান করা মানুষই আসলে ধনী ব্যবসায়ী। তিনি গাড়িতে বসে ধীরে ধীরে শহরের দিকে রওনা দিলেন। লোকজন বুঝতে পারলেন ভিক্ষুকের ভান শুধু পরীক্ষা করার জন্য ছিল। দোকানদারদের মুখে আঙুল, তারা বুঝল বাইরের চেহারা দেখে বিচার করা ঠিক নয়। ভিক্ষুকের ভান করা লোকটি ধীরে ধীরে শহরের প্রধান বাজারের সব দোকান ঘুরে দেখলেন। কিছু দোকানদার উদার মন দেখালেন, তিনি তাদের কাছে সামান্য টাকাও দিলেন। অন্যদের আচরণ তুচ্ছ ও অবজ্ঞাপূর্ণ, তারা তাকে পাত্তা দিল না। তিনি শান্তভাবে সমস্ত প্রতিক্রিয়া চোখে রাখলেন, কোনো উত্তেজনা দেখালেন না। একজন দোকানদার হেসে বললেন, ভিক্ষুকের মতো পোশাক, কিন্তু কেন এত আত্মবিশ্বাস? লোকটি হেসে ধীরে উত্তর দিলেন, চেহারা সবসময় সত্যি পরিচয় বলে না। তিনি একটি ছোট দোকানের সামনে থেমে সামান্য জিনিস কিনতে চাইলেন। দোকানদার অবাক হয়ে বললেন, ভিক্ষুক কেন এই জিনিস কিনছে? লোকটি ধীরে দোকান থেকে বের হলেন অন্যান্য দোকানদারদের প্রতিক্রিয়া পর্যবেক্ষণ করতে। কিছু দোকানদার যথাযথ সেবা দিলেন, কেউ আবার অবজ্ঞা প্রকাশ করলেন। তিনি চুপচাপ চায়ের দোকানে বসলেন, এক কাপ চা অর্ডার করলেন। দোকানদার প্রথমে অবজ্ঞা প্রকাশ করলেন, ভাবলেন শুধু আরেকজন দরিদ্র। তিনি ধীরে ধীরে চা খেলেন, প্রতিটি কথার প্রতি মনোযোগী। একজন কৌতূহলী ক্রেতা জিজ্ঞেস করলেন, আপনি ভিক্ষুক নন তো? তিনি ধীরে উত্তর দিলেন, চেহারা সবসময় সত্যি পরিচয় দেখায় না। লোকজন অবাক, কেউ ভাবতে পারল না যে সাধারণ পোশাকের মানুষ ধনী ব্যবসায়ী হতে পারে। তিনি ধীরে ধীরে বাজারের মাঝখান দিয়ে হাঁটলেন, যেন প্রত্যেকের মনোভাব পরীক্ষা করছিলেন। দোকানদাররা অবাক, কিছুটা লজ্জিত, বুঝলেন বাইরের চেহারা দেখে বিচার করা ঠিক নয়।
তিনি ধীরে গাড়ির দিকে এগোলেন, যা বাজারের পাশে দাঁড়িয়েছিল। দোকানদারদের মুখে আঙুল, তারা বুঝলেন ভিক্ষুকের ভান শুধু পরীক্ষা করার জন্য ছিল। লোকটি বাজারের শেষ অংশে গিয়ে কিছু শিশুদের খেলতে দেখলেন। ধীরে ধীরে এগিয়ে গেলেন। শিশুরা অবাক, ভাবল এ ভিক্ষুক কেন তাদের দিকে এত মনোযোগ দিচ্ছে। তিনি ধীরে একটি খেলনা কিনে শিশুদের মাঝে দিলেন। শিশুরা আনন্দে চিৎকার করতে লাগল। লোকটি শান্তভাবে বসে দাঁড়ালেন। কিছু দোকানদার অবাক, তারা ভাবলেন এ ভিক্ষুক কি আসলেই ধনী? লোকটি ধীরে ধীরে একটি চায়ের দোকানে গিয়ে বসলেন। এক কাপ চা অর্ডার করলেন। দোকানদার অবজ্ঞা প্রকাশ করলেন, ভাবলেন আরেকজন দরিদ্র গ্রাহক। তিনি ধীরে ধীরে চা খেলেন, প্রতিটি আচরণ পর্যবেক্ষণ করলেন। একজন ক্রেতা চুপচাপ তাকিয়ে বলল, আপনি কি ভিক্ষুক নন? তিনি ধীরে উত্তর দিলেন, চেহারা সবসময় আসল পরিচয় দেখায় না। দোকানদারদের অবাক দেখে তিনি ধীরে ধীরে এগোলেন। তিনি একটি ছোট কাগজের দোকানে গিয়ে মালিককে উৎসাহ দিলেন। দোকানদার অবাক, বুঝলেন এই সাধারণ পোশাকের মানুষ বড় দায়িত্ব পালন করছেন। তিনি বললেন, আপনার কাজ সমাজের জন্য গুরুত্বপূর্ণ। শিশুরা পাশ থেকে তাকিয়ে বিস্ময়ে মুগ্ধ হল। একজন তরুণ জিজ্ঞেস করল, আপনি কি সত্যিই ধনী ব্যবসায়ী? তিনি ধীরে উত্তর দিলেন, হ্যাঁ, এবং আমি চেষ্টা করি মানুষকে সাহায্য করতে। লোকজন অবাক, ভাবতে পারল না যে ভিক্ষুকের ভান করা মানুষ এত দায়িত্বশীল। তিনি ধীরে ধীরে বাজার থেকে বের হলেন, যেন প্রতিটি মুহূর্ত মনে রাখছেন। দোকানদারদের মুখে আঙুল, তারা বুঝলেন বাইরের চেহারা দেখে মানুষ বিচার করা ঠিক নয়। লোকটি ধীরে ধীরে বাজারের একান্ত স্থানে পৌঁছালেন, যেখানে কম মানুষ চলাচল করছিল। তিনি লক্ষ্য করলেন কিছু দোকানদার একে অন্যের সঙ্গে হাসাহাসি করছেন, কিছু দেরি করছেন। লোকটি ধীরে ধীরে একটি ফলের দোকানে দাঁড়ালেন, সামান্য ফল কিনতে চাইলেন। দোকানদার প্রথমে অবজ্ঞা দেখালেন, মনে করলেন এই ভিক্ষুক কি সত্যিই টাকা দেবেন? লোকটি ধীরে ধীরে পণ্য নিলেন, ধন্যবাদ জানিয়ে এগোলেন। কিছু ক্রেতা চুপচাপ তাকিয়ে রইল, ভাবতে লাগল এই ভিক্ষুক কি আসলেই ধনী? তিনি ধীরে ধীরে গাড়ির দিকে এগোলেন, যা বাজারের বাইরে অপেক্ষা করছিল। দোকানদাররা অবাক, এই ভিক্ষুকের ভান করা মানুষই আসলে ধনী ব্যবসায়ী। লোকটি গাড়িতে বসে ধীরে ধীরে শহরের দিকে রওনা দিলেন। বাজারের লোকজন বুঝলেন ভিক্ষুকের ভান শুধুই পরীক্ষা করার জন্য ছিল। একজন শিশু বলল, দেখুন, ভিক্ষুকের ভান করা মানুষ গাড়িতে যাচ্ছে। দোকানদারদের মুখ লাল হয়ে গেল। তারা বুঝলেন বাইরের চেহারা দেখে মানুষ বিচার করা ঠিক নয়। লোকটি ধীরে ধীরে শহরের অফিসে ফিরলেন, যেখানে তার কর্মীরা অপেক্ষা করছিল। কর্মীরা অবাক, তার পোশাক দেখে তারা ভাবল সাধারণ গ্রাহক, কিন্তু বুঝল প্রকৃত সত্য। লোকটি অফিসে বসে প্রতিটি রিপোর্ট খুঁটিয়ে দেখলেন। তিনি নিশ্চিত করলেন প্রতিটি কর্মী নিরাপদ এবং আরামদায়ক পরিবেশে কাজ করবে। কর্মীরা অনুপ্রাণিত হয়ে আরও মনোযোগীভাবে কাজ শুরু করল।
লোকটি ধীরে ধীরে অফিসের বারান্দা থেকে শহর ও কারখানার দিকে তাকালেন। তিনি অনুভব করলেন, শুধু ধন নয়, মানুষকেও গুরুত্ব দিতে হবে। বাজারে ভিক্ষুকের ভান করা মানুষ ধীরে ধীরে কোটি মানুষের জীবনের আশা হয়ে উঠল। লোকটি শহরের বড় সড়ক দিয়ে ধীরে ধীরে হাঁটতে লাগলেন। মানুষজন তাকিয়ে রইল। কিছু দোকানদার অবজ্ঞা দেখালেও তিনি শান্তভাবে এগোলেন। তিনি একটি ছোট ফলের দোকানে দাঁড়ালেন, সামান্য ফল কিনতে চাইলেন। দোকানদার অবাক হয়ে বললেন, এ ভিক্ষুক সত্যি টাকা দিতে পারবে? লোকটি ধীরে ধীরে পণ্য নিলেন, ধন্যবাদ জানিয়ে এগোলেন। শিশুরা তার প্রতি বিস্ময় প্রকাশ করল, ভাবল, ভিক্ষুককে আসলেই ধনী? একজন দোকানদার ধীরে ধীরে বুঝতে লাগলেন, ভিক্ষুকের ভান শুধুই পরীক্ষা করার জন্য। লোকটি ধীরে ধীরে বাজার থেকে বের হলেন, যেন প্রতিটি মুহূর্ত মনে রাখছেন। দোকানদাররা অবাক হয়ে তাকালেন, বুঝলেন বাইরের চেহারা দেখে মানুষ বিচার করা ঠিক নয়। লোকটি গাড়িতে উঠলেন এবং ধীরে ধীরে শহরের দিকে রওনা দিলেন। শিশুরা চিৎকার করতে লাগল, দেখো, ভিক্ষুক গাড়িতে উঠল। দোকানদাররা লজ্জিত। তারা বুঝলেন ভিক্ষুকের ধান শুধুই মানুষের মন পরখ করার জন্য ছিল। তিনি অফিসে ফিরে ধীরে ধীরে প্রতিটি রিপোর্ট খুঁটিয়ে দেখলেন। কর্মীরা অবাক। তার পোশাক দেখে তারা ভাবল সাধারণ গ্রাহক, কিন্তু সত্য অন্যরকম। লোকটি নিশ্চিত করলেন নতুন কারখানায় সবাই নিরাপদ এবং আরামদায়ক পরিবেশে কাজ করবে। কর্মীরা অনুপ্রাণিত হয়ে আরও মনোযোগীভাবে কাজ শুরু করল। লোকটি ধীরে ধীরে বারান্দায় বাড়িয়ে শহর ও কারখানার দিকে তাকালেন। তিনি অনুভব করলেন মানুষের জীবন ও মূল্য শুধুই ধন নয়। বাজারে ভিক্ষুকের ভান করা মানুষ ধীরে ধীরে কোটি মানুষের জীবনের আশার প্রতীক হয়ে উঠল। দোকানদারদের মুখে আঙুল। তারা বুঝল ভিক্ষুকের ভান শুধুই মানুষের মন পরীক্ষা করার জন্য ছিল। লোকটি ধীরে শহরের বড় সড়ক দিয়ে হাঁটতে লাগলেন। মানুষজন তাকিয়ে রইল। কিছু দোকানদার অবজ্ঞা দেখালেও তিনি শান্তভাবে এগোলেন। তিনি একটি ফলের দোকানে খেমে সামান্য ফল কিনতে চাইলেন। দোকানদার প্রথমে অবজ্ঞা প্রকাশ করলেন, ভাবলেন ভিক্ষুক কি সত্যি টাকা দেবেন? লোকটি ধীরে ধীরে পণ্য নিলেন, ধন্যবাদ জানিয়ে এগোলেন। শিশুরা তার প্রতি বিস্ময় প্রকাশ করল, ভাবল ভিক্ষুক কি আসলেই ধনী? একজন দোকানদার ধীরে ধীরে বুঝতে লাগলেন ভিক্ষুকের ভান শুধুই পরীক্ষা করার জন্য। লোকটি ধীরে ধীরে বাজার থেকে বের হলেন, যেন প্রতিটি মুহূর্ত মনে লাগছেন। দোকানদাররা অবাক হয়ে তাকালেন, বুঝলেন বাইরের চেহারা দেখে মানুষ বিচার করা ঠিক নয়। লোকটি গাড়িতে উঠলেন এবং ধীরে ধীরে শহরের দিকে রওনা দিলেন। শিশুরা চিৎকার করতে লাগল, দেখো, ভিক্ষুক গাড়িতে উঠল। দোকানদাররা লজ্জিত। তারা বুঝলেন ভিক্ষুকের ভান শুধুই মানুষের মন পরখ করার জন্য ছিল।
তিনি অফিসে ফিরে ধীরে ধীরে প্রতিটি রিপোর্ট খুঁটিয়ে দেখলেন। কর্মীরা অবাক, তার পোশাক দেখে তারা ভাবল সাধারণ গ্রাহক, কিন্তু সত্য অন্যরকম। লোকটি নিশ্চিত করলেন, নতুন কারখানায় সবাই নিরাপদ এবং আরামদায়ক পরিবেশে কাজ করবে। কর্মীরা অনুপ্রাণিত হয়ে আরও মনোযোগীভাবে কাজ শুরু করল। লোকটি ধীরে ধীরে বারান্দায় দাঁড়িয়ে শহর ও কারখানার দিকে তাকালেন। বাজারে ভিক্ষুকের ভান করা মানুষ ধীরে ধীরে কোটি মানুষের জীবনের আশার প্রতীক হয়ে উঠল। দোকানদারদের মুখে আঙুল, তারা বুঝল ভিক্ষুকের ভান শুধু মানুষের মন পরীক্ষা করার জন্য ছিল।